চলো আজকে তোমাদের থোরের রেসিপি দেখা। থোরটাকে কেটে নুন মাখিয়ে রেখে দিতে হবে। কড়াইটা গরম হয়ে গেলে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে সবজিগুলোকে তুলে দিতে হবে। সবজিগুলো একটু নেড়ে চেড়ে তার মধ্যে বেগুন দিয়ে দিতে হবে। বেগুনটাকেও একটু নাড়াচাড়া করে নিতে হবে। করে তার উপরে নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো তার উপরে ছোলা দিয়ে দিতে হবে। ছোলাটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে তার উপরে থোরগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো নাড়াচাড়া হয়ে গেলে তার মধ্যে ধনে মৌরি বাটা, লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। তো নাড়াচাড়া হয়ে গেলে ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে আবারও কষিয়ে নিতে হবে। তো কষানো ভালো মতন হয়ে গেলে ওগুলো সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিতে হবে পরিমাণ মতন। তো জল দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ হয়ে গেলে আবারও ভালো করে নাড়াচাড়া করে ঝোলটা যদি একটু শুকিয়ে যায় তাহলে লাবিয়ে নেবে। ঠিক আছে, একবার ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা কীরকম হয়েছে।